সিলেটে বাংলাদেশ ইয়ুথ ক্যাডেট ফোরামের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করা হয়েছে। শনিবার জৈন্তাপুর উপজেলার হরিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও শিকারখা সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে শতাধিক মানুষের মাঝে এ খাদ্য সহায়তা বিতরণ করা হয়। খাদ্য সহায়তা বিতরণকালে উপস্থিত ছিলেন ফোরামের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার আলম মিথুন, sylhet জেলা শাখার সভাপতি ABM Enayet Hussain, সহসভাপতি ফারুক হোসেন সুজন, মোহাম্মদ আনিসুর রহমান সরকার এহিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ, অর্থ সম্পাদক রুফিয়া বেগম, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ তুহিন খান। উপস্থিত ছিলেন মদনমোহন কলেজের বর্তমান cadet sergeant Akbar Ahmed Ayan, cadet corporal Rehan Ahmed Rahul, Sujoy Das দীপসহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় আশ্রয় কেন্দ্রগুলোতে থাকা মানুষের সার্বিক খোঁজখবর নেন ফোরামের নেতৃবৃন্দরা। ইয়ুথ ক্যাডেট ফোরামের পক্ষ থেকে এমন সহযোগিতায় খুশি উপকারভোগী মানুষজন।
আপনাইন্তে যেন আমরারে খাদ্য দিছইন, আমরা বড় খুশি হইছি, বড় সান্ত্বনা পাইছি। আল্লাহ যেন তোমরারে সবেরে ভালো রাখুন, খুশি রাখুন, শান্তি রাখুন।
গরিবে সন্তুষ্টভাবে পাইছে, এখন থাকি আল্লাহ তারারে আরো বেশ করে বাড়াইয়া দুক। আমরা ওখানে উপরে সন্তুষ্ট আছি, আমরা সবে দোয়া করমু, বাচ্চা কাচ্চা লাগে দিয়া দিরা সব লাগে।
আগামীতেও যে কোনো সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ ইয়ুথ ক্যাডেট ফোরাম মাঠে থাকবে বলে জানান সংগঠনের নেতৃবৃন্দরা।
বাংলাদেশ ইয়ুথ ক্যাডেট ফোরাম অর্থাৎ বিআইসিএফ, আমরা প্রতিবারের ন্যায় এবারও বন্যায় যারা আক্রান্ত হয়েছেন, বন্যায় যারা দুর্যোগের মধ্যে যারা আছেন, তাদেরকে আমরা সহায়তা করার জন্য বিশেষ করে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব শাহ মুজিবুল হকের সার্বিক তত্ত্বাবধানে এবং ওনার নির্দেশনায় আমরা বিশেষ করে এবার সিলেটে এবং সুনামগঞ্জের বিভিন্ন অঞ্চলে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা আর্থিক এবং বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে আমাদের কর্মসূচিগুলি পালন করতে যাচ্ছি। যার ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম হিসাবে জৈন্তাপুরের হরিপুর এবং শিকারখা এই দুটি স্কুলের আশ্রয় কেন্দ্রে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। এখানে প্রায় গত 7 দিন ধরে অনেকে আশ্রয় নিয়েছে এবং আমরা আরও কয়েকটা দুর্গত এলাকায় আমরাও যাব এবং সেখানেও আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব যে আমরা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর। আমরা ভবিষ্যতে এরকম কর্মসূচি যখন পালন করব সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
হরিপুরে আমরা দুইটা স্কুলে আশ্রয় কেন্দ্রে আমরা বাংলাদেশ ইয়ুথ ক্যাডেট ফোরাম বিআইসিএফের পক্ষ থেকে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করলাম। আলহামদুলিল্লাহ, আমরা গত সপ্তাহে বাংলাদেশ ইয়ুথ ক্যাডেট ফোরামের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সাতক্ষীরা উপজেলার প্রতাপনগরে আমরা প্রায় 2 শতাধিক মানুষের মধ্যে আমরা সেখানে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করেছি। আমরা এই সপ্তাহ আজকে আমরা সিলেটে আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা সিলেটের আরও অন্যান্য অঞ্চলে আমরা ধারাবাহিকভাবে এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে এবং আমরা অলরেডি আমাদের সুনামগঞ্জ জেলায়ও আমরা কার্যক্রম চালিয়ে যাব। আমরা বিগত দিনের ন্যায় আগামীতেও আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ।
Joy Roy Himel, Star TV, Sylhet.